আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আচ্ছা, প্রথমে ভাই আপনার কাছে জানবো যে আমাদের এই যে আজকে গ্যাস লাইন হাটটা কেমন যাচ্ছে?
মোটামুটি খুব একটা ভালো না, আবার খুব একটা খারাপও না, আছে মিডিয়াম মতো আছে আর কি।
খারাপও না, মিডিয়াম মিডিয়াম কোয়ালিটি আছে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি আমি,
আপনি তো ব্যবসা করেন নাকি? আহ প্রতি হাটে গ্যাস লাইন হাটে এখানেই আসেন?
এইখানে আসি আমি।
আর আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে যে হাটগুলো আছে এগুলোতে কি যাচ্ছেন নাকি শুধু এই গ্যাস লাইনে?
না, প্রতিটা হাটেই যাই আমরা।
প্রতিটি হাটেই যান না?
হ্যাঁ, প্রতিটা হাটেই যাই,
আর লাস্টে যদি দামগুলো শোনার পরে আপনার যদি নাম্বারটা আমরা দিয়ে দেই, যদি কোনো দর্শক আপনার কাছে গরু নিতে চায় অবশ্যই পাবেন।
অবশ্যই পাবে,
আর একটু ভালো জাতের গরুগুলো দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটাকে সাইবল বলা যায়, দেশাল সাইবল বলা যায়।
শাহিওয়াল জাতের গরু, দেশাল শাহিওয়াল না? হ্যাঁ, এখনো কি দাঁত দাঁতছে নাকি দুই দাঁত?
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স হয়েছে।
দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম চাইলে একশো পাঁচ, বেচা কেন কম আছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে দুই দাঁতের একটি শাহিওয়াল গরু। আচ্ছা, এগুলো যদি আপনি কোরবানির আগে মানে ছাব্বিশ কোরবানিতে যদি কেউ লালন পালন করে বিক্রি করে, ভাই দুয়ের উপরে যাবে তো গরু, কাছাকাছি কাছাকাছি থাকবে না?
কোন দাম না? হুম, না, দুইয়ের উপর না গেলে অল্প একটু কাছাকাছি থাকবে, একশো আশি পঁচাশি এরকম থাকবে।
আচ্ছা ভাই, একটা ফিক্সড দাম বলেন যে এতর মধ্যে হলে বিক্রি হবে।
ফিস দাম হয়তো পঁচাশি নব্বই এরকম।
পঁচাশি নব্বই হলে ইনশাল্লাহ দিয়ে দিবেন না?
হ্যাঁ, পঁচাশি নব্বই হলে আমি ছেড়ে দেবো।
ওজনটা ভাই সাড়ে তিন চারের কাছাকাছি যাবে নাকি?
না, তিন মনে তিন মন প্লাস হবে আর কি।
তিন মণ প্লাস হবে না? আচ্ছা ঠিক আছে। এটা কি জাতের?
এটা খরচ, এটা খরচ।
ক্রস জাতের একটি গরু, অনেক সুন্দর একটি গরু, কালো কুচকুচে, দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাইলে বিরাশি, বেচা কেনা অনেক কম আছে।
বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ভাই। সত্তর
হ্যাঁ, সত্তরের সত্তর পঁয়ষট্টি সত্তর হলে আমরা বিক্রি করবো।
সত্তর পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে যদি গরু কেনেন পরবর্তীতে কিন্তু অনেক টাকা লাভ করা সম্ভব ভাই, যেহেতু একটু বাজারটা খারাপ যাচ্ছে
হ্যাঁ, এখন এখনকার বাজারে নিম বাজারে, হ্যাঁ
এখন। এখন কিনে রাখলে আমি মনে করি গরু প্রতি আপনার পাঁচ ছ হাজার টাকা এমনিতেই কম পাবে, কম পাবে।
অবশ্যই বেশি কম পাবেন, কারণ আমাদের বেচা কেনা।
আচ্ছা, এটা
এটা দেশাল, দুই দাঁত বয়স, লাল টকটকে কালার।
দেশাল একটি গরু, দুই দাঁত, লাল টকটকে, দর্শক দেখতে পাচ্ছেন দেশাল একটি গরু। এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত না?
হুম, ওজন কিরকম হবে?
ওজনটা কিরকম হতে পারে?
আড়াই মন, দুই মন, একশো কেজি এরকম।
আড়াই মনের কাছাকাছি যাবে না? আচ্ছা ঠিক আছে। এটা এগুলো কি বর্ডার ক্রস নাকি ভাই?
হ্যাঁ, এটা এই দুটো বর্ডার আছে, দুটো বর্ডার।
এই দুটো বর্ডার ক্রস না? আচ্ছা, এটার দামটা একটু বলেন। শিয়ালা কালার গরু
এটা এটা দাম পড়বে পঁয়ষট্টি হাজার, বেচা কেনা দাম। আর দাম চাইলে সত্তর বাহাত্তর পঁচাত্তর এরকম দাম চাই।
এরকম, কিন্তু পঁয়ষট্টির নিচে আসা যাবে না, পঁয়ষট্টির নিচে আসা যাবে না, বাষট্টি হলেও হবে না।
পঁয়ষট্টি হলে পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো, পঁয়ষট্টি বাষট্টি হলে ছেড়ে দেবো এরকম। হ্যাঁ, হুম,
যাই হোক, ষাট হাজার টাকা ভাই, একটু কমের মধ্যে ষাট হাজার টাকায় দর্শক একটি গরু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
দুটা রেট একই হবে। এটা দুই দাঁত বয়স, দেশাল।
এটাও ষাট না? দেশাল গরু, এটারও দুই দাঁত না?
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one three zero four seven five six five six eight.
Zero one three zero four seven five six five six eight. ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসির উদ্দিন। নাসির ভাইয়ের কাছ থেকে যদি এ ধরনের দেশাল গরু, বর্ডার ক্রস গরু বা বিভিন্ন জাতের গরুগুলো আপনারা নিতে চান, পরবর্তীতে এই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই কিন্তু আপনাদেরকে অনেক ভালো গরু দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম। এতক্ষণ কষ্ট করে যারা আজকের এই সুন্দর প্রতিবেদনটি দেখলেন, আর সবাইকে পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই সুন্দর প্রতিবেদনটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।